জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি কবে পড়েছে এবং মহাশিবরাত্রির তিন প্রহরের পূজার সময়সূচি এবং মহাশিবরাত্রিতে কোন ভুল আপনারা করবেন না, সমস্ত কিছুই আজ আপনাদের বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে ওং নমঃ শিবায়, হর হর মহাদেব লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, প্রত্যেক বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। এই দিন মহাদেবের পরম ভক্তরা বিশেষ পূজা আরাধনা করেন, মহাদেবের জল অভিষেক করেন। প্রাচীন কথা অনুসারে মহাশিবরাত্রির দিন মাতা পার্বতী এবং ভগবান শিবের বিবাহ হয়েছিল। মহাশিবরাত্রিতে Shiv puja করা সবচেয়ে উত্তম মানা হয়েছে মধ্যরাত্রে। চলুন বন্ধুরা, আপনাদের জানাই দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রির সঠিক সময়সূচি পঞ্জিকা অনুসারে। বন্ধুরা, এবছর মহাশিবরাত্রি পড়েছে ইংরাজির ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার, আর এই চতুর্দশী তিথি শুরু হবে ইংরাজির ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সকাল এগারোটা বেজে আট মিনিটে, আর চতুর্দশী তিথি সমাপ্ত হবে ইংরাজি সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার আটটা বেজে আটান্ন মিনিটে। বন্ধুরা, মহাশিবরাত্রির পূজা নিশীতকালে সবচেয়ে বেশি মাহাত্ম্যপূর্ণ। মহাশিবরাত্রির পূজা নিশীতকালের সময় থাকবে রাত্রি বারোটা বেজে নয় মিনিট থেকে বারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। বন্ধুরা, ইংরাজি ছাব্বিশে ফেব্রুয়ারি সন্ধ্যা ছটা বেজে উনিশ মিনিট থেকে রাত্রি নটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকবে প্রথম প্রহরের পূজার সময়। দ্বিতীয় প্রহরের পূজার শুভ সময় শুরু হবে রাত্রি নটা বেজে ছাব্বিশ মিনিট থেকে রাত্রি বারোটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত।
তৃতীয় প্রহরের পূজার শুভ সময় শুরু হবে রাত্রি বারোটা বেজে আটত্রিশ মিনিট থেকে রাত্রি তিনটে বেজে চার মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির ব্রত পালনের শুভ মুহূর্ত সাতাশে ফেব্রুয়ারি সকাল ছটা বেজে আটান্ন মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনারা গঙ্গাতে বা পবিত্র নদীতে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে মহাশিবরাত্রির ব্রতের সংকল্প গ্রহণ করবেন। যে কোনো শিব মন্দিরে গিয়ে ভগবান শিবের নিষ্ঠা ভক্তি সহকারে পূজা পাঠ করবেন বা বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গের স্নান করাবেন। ওং নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন। ঘরে বসেই আপনারা ভগবানের পূজা করতে পারবেন, ভগবান শিবের পূজা করতে পারবেন। বন্ধুরা, ভগবান শিবের শিবলিঙ্গে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে তারপর সাদা চন্দন দিয়ে আপনারা তিলক দেবেন, ভস্ম দিয়ে তিলক কেটে দেবেন, তারপর ফুল বেলপাতা অর্পণ করবেন, তারপর নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিবের পূজা করবেন। পরের দিন স্নান করে ব্রাহ্মণদের দান করে শিবরাত্রির ব্রত ভঙ্গ করবেন। যে সমস্ত শিব ভক্তরা মহাশিবরাত্রির পূজা করবেন, অবশ্যই মহাশিবরাত্রির পূজার আগের দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। মহাশিবরাত্রির পূজায় ভগবান শিবকে একটি বেলপাতা অর্পণ করবেন। সেই বেলপাতাটি একদম নিখুঁত নেবেন, কোনো ছেঁড়া ফুটো নেবেন না। ভগবান শিবের পূজায় কখনো কেতুকি ফুল ভুল করেও অর্পণ করবেন না, শঙ্খ দিয়ে জল অভিষেক করবেন না। মহাশিবরাত্রির ব্রতই কোনো রকম অন্নভোগ গ্রহণ করবেন না, ফল আহার করবেন। মহাশিবরাত্রির দিন ভগবান শিব অত্যন্ত প্রসন্ন থাকেন। বন্ধুরা, এটা মানা হয় মহাশিবরাত্রির দিন এই ধরাভূমিতে যত শিবলিঙ্গ রয়েছে সমস্ত শিবলিঙ্গের মধ্যে স্বয়ং ভগবান শিব সাক্ষাৎ রূপে বাস করেন। বন্ধুরা, ঠিক এই কারণে ভগবান শিব তার ভক্তের অল্প ভক্তিতেই প্রসন্ন হয়ে যান এবং তার ভক্তের সমস্ত ইচ্ছা স্বয়ং ভগবান শিব পূরণ করেন। মহাশিবরাত্রির দিন রাত্রি জাগরণ আর ভজন কীর্তন ভজন কীর্তনের অনেক বেশি মাহাত্ম্য রয়েছে।
বন্ধুরা, ভগবান শিবের তেজময় অগ্নিপুঞ্জ, যাকে শিবলিঙ্গ বলা হয়, সেই শিবলিঙ্গ এই মহাশিবরাত্রির দিন প্রকট হয়েছিলেন। মহাশিবরাত্রির দিন ভগবান শিবের ইচ্ছাতেই এই সৃষ্টির শুরু হয়েছিল।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন। হরে কৃষ্ণা।